আচ্ছা ভাই, এই যে খাসির রান আপনারা বেচতেছেন 1599 টাকায়, ভাই এত দাম কে ভাই? এত দাম দিয়ে কেডা খাইবো এখানে?
এটা ওয়েট মিনিমাম 1 কেজির উপরে আছে। অথেন্টিক আমরা কাবাব মশলাটা ইউজ করতেছি। দেন লাইক এই জন্য প্রাইসটা 1599 টাকা।
ভাই
এনে কয় কেজি আছে ভাই? এনে বললেন
1 কেজির উপরে আছে ওয়েট,
এত
1 কেজি খাসির
1 কেজির
বড়,
রান।
উপরে,
সোয়াদ,
ওরে বাইরে ভাই, এত বড় খাসির লেগ রোস্ট আছে তো আবার মিরপুরে।
এটার দাম কত বলেন? 1599।
1599 টাকা।
এটার ভিতর এমন কি আছে, মানে কি কি মশলা আছে এর ভিতরে বলেন না?
অথেন্টিক মশলা ইন্ডিয়ান আমরা বাইরের থেকে পারচেস করি, লাইক কোনো লোকাল মশলা ইউজ করি না আমরা।
কোনো লোকাল মশলা নেই তো?
আর ভাই এটা বারবিকিউ না ভাই?
একদম স্মোকি বারবিকিউ করে আমরা কাঠ কয়লা পরে লাইক গেস্টকে সার্ভ করি। দেন এই জন্য 1599 টাকা।
ও, এই জন্য 1599 টাকা। সোয়াদ, কোথায় আসলাম? এটা আজর কুইজিনে। সোয়াদ, আজ তো খাসির রান পেয়ে যাচ্ছি আমরা 1599 টাকায়।
বাইরে ভাই
এটা তো ইজিলি 4-5 জন খেয়ে খেতে পারবে। দেখো না সোয়াদ, কতটা কালার আসতেছে, কত সুন্দর।
বিশাল। আর এই যে কয়লার চিকেন,
তবে না, কথাটা শেষ করি, তুমি পাগল হয়ে যাও কেন ভাই? কোথায় আসছি, কেন আসছি দেখেন না, আস্তে আস্তে বললেনি। আগে এই খাসিটা নিয়ে বলি যে এইখানে প্রথম দৃষ্টিতে দেখে মনে হয়েছিল যে 1599 টাকা মনে হয় অনেক বেশি, কিন্তু এটার অনেক ভারী এবং 1 কেজি সাইজের। সো এইটা কিন্তু ভালো লাগতেছে। আর সোয়াদ কি বলছিল এবার বল।
ভাই এত বড় লেগ রোস্ট আপনি কোথাও পাবেন না মিরপুরের মধ্যে। সো এই দামে এটা ভালো জিনিস।
ভালো জিনিস। আর এইটা কি কাবাব? আর এখানে কয়লা ছিল সোয়াদ, হ্যাঁ কয়লার মধ্যে কাবাব, অস্থির না?
এটা দিয়া যে ধোঁয়াটা বাইর হয়, আর এই কাবাব খাইতে পিনিকে অন্যরকম।
পিনিকি অন্যরকম, এবং প্রতিটা থেকে কিন্তু স্মোকি স্মোকি একটা ঘ্রাণ আসতেছে। ভাই আর একটা কথা আছে ভাই, এইটা কি মানে ওই যে কয়লা দিয়ে পোড়ানো হয়েছে?
কয়লা দিয়ে কাঠ কয়লাতে পোড়াই আমরা, একদম অথেন্টিক কাঠ কয়লা আমরা তান্দুরি মটকাতে পোড়াই, একদম চুলার মধ্যে পোড়াই।
চুলার মধ্যে পুরান না তো আবার
না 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 না, তান্দুরি মটকাতে আমরা, মটকাতে।
মটকাতে পুরান? আরে ভাই একদম অথেন্টিক জিনিস কিন্তু আপনারা আজর কুইজিনে খেতে পারতেছেন এখানে। শুধু এইটাই না, আমরা কত পুরো টেবিল ভর্তি খাবার নিয়ে কিন্তু এখানে বসে পড়েছি। সোয়াদ, হ্যাঁ নল্লি বিরিয়ানি আছে এখানে, নল্লি, তারপরে হচ্ছে আরেকটা আছে কি হায়দ্রাবাদি বিরিয়ানি, ডিম আছে, ডিম না সরি এটা আলু, কিন্তু দেখতে ডিমের মতো, ঠিক আছে।
আরে বেটা নল্লি বিরিয়ানিটা তো দেখা পুরাই।
পুরো একটা নলি কিন্তু এখানে আছে, এবং আস্ত একটা মাছ আছে, কোরাল মাছ আছে। আর কি বলবো আপনাদেরকে, আজকে আমরা চলে আসছি আজর কুইজিনে, যেটার লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার ঈদগাহ মাঠের অপোজিটে। ভাই azure cuisine অনেক বিখ্যাত একটা রেস্টুরেন্ট, এবং ইন্টেরিয়রটা অনেক সুন্দর, ক্লাসি ইন্টেরিয়র।
আর ওদের কিন্তু মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, অনেক ধরনের খাওয়ান আছে।
মাল্টি জিনিস, অনেক ধরনের খাবার আছে।
এই দেখেন আমরা কি কি নিছি।
হ্যাঁ আচ্ছা, এই জিনিসটা কি খাসি না সোয়াদ? হ্যাঁ খাসির কি বিরিয়ানি এটা নাকি হায়দ্রাবাদি বিরিয়ানি? হায়দ্রাবাদ থেকে রান্না করে আনা হয়েছে।
হায়দ্রাবাদি তো এইটা বেটা, এটা মনে হয় খাপসা না কি জানি কইতে পারি না।
তাহলে এইটা কি? এই ভাই আপনি কই চলে গেলেন ভাই? এইটা কি খাবার ভাই? তো অস্থির অস্থির খাবার আপনার ব্যস্ত আছেন, আমার সাথে পরিচয় করিয়ে না দিয়ে আপনি চলে গেছেন। হ্যাঁ হইলো এটা, এটা কি খাবার ভাই বলেন?
এটা কি খাবার ভাই?
এটা কাবলি বিরিয়ানি, অথেন্টিক রাইট, আফগানিস্তান থেকে।
কাবুলি বিরিয়ানি, আফগানিস্তান থেকে রান্না করে আনছেন।
এটা আফগানিস্তান থেকে না, বাট আমরা এটা আফগানিস্তানের স্টাইলে আমরা মেক করতেছি।
বাহ। আচ্ছা ভাই, আপনি কি আফগানি ভাই নাকি বাংলাদেশি?
না, আমি বাঙালি।
আচ্ছা ভাই কিন্তু আফগানিস্তান থেকে এটা কিন্তু রান্না করে নিয়ে আসছে এখানে। হ্যাঁ, আর এটা কি?
এটা মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা নল্লি বিরিয়ানি,
ও, আর এটা হচ্ছে নল্লি বিরিয়ানি। আচ্ছা, এখানে কি 1:1?
1:1। এটা আমাদের
ভাই আপনারা কি বুঝছে এতগুলা 1:1 দিচ্ছেন? আপনার কি মনে হয় যে এটা একজন মানুষের
অ্যাকচুয়ালি গেস্টকে স্যাটিসফাই করতে আমাদের যে কোয়ান্টিটি দিতে হয়, লাইক আমরা সেই কোয়ান্টিটিটা দিচ্ছি,
এটা তো কমে তিনজন খেতে পারবো,
তিনজন খেতে পারবে ভাই?
শেয়ার করতে পারে।
বাহ, অস্থির। মানে দেখেন এখানে 1:1 বলা থাকলেও এটা কিন্তু ইজিলি অনেকেই খেতে পারতেছে।
মানে তিনজন মিলে এই প্যাকেজগুলোর দাম কিন্তু মাত্র 400 টাকার মধ্যেই। তো আপনারা তিনজন মিলে খেতে পারবেন।
আচ্ছা, 400 টাকার ভিতরে। সো আপনারা কিন্তু ইজিলি এখানে কম দামে কিন্তু ভালো খানা দানা খেতে পারবেন। এখানে কি নান রুটি? এটা না তন্দুরি রুটি।
নান রুটি আছে দুই ধরনের স্পেশাল।
এখানে আরেকটা জিনিস আছে, ব্রেন মাসালা আছে।
আর এই দেখ, ও
এই যে ব্রেন মাসালাটা ভাই মাথাটা নষ্ট, সবজি আছে। আর এইটা কি দেখছো, রাসেলদার পুরা এক বছরের জিনিসটা এখানে আছে।
ইস হয় বেটা, তুই কি খাচ্ছিস
হ্যাঁ, অস্থির না? দেখছো, এটা কিন্তু মালাই কাবাব, ঠিক আছে, মালাই কারাই কাবাব। এটা এই হচ্ছে অবস্থা। এখানে সব ধরনের খাবার আছে ভাই, একটু বসি, বসে তারপরে খাই। হ্যাঁ, বিরিয়ানি খাবি?
বিসমিল্লাহ। তো কি খাবো?
এই বেটা?
বিরিয়ানি কি সস?
এই খাইতে এলাম আমি, আর তুই হেরে লাইছিস কই থেকে? এত ভূত খায়।
তামিজ সে বাত করো, তামিজ সে বাত করো, হেরে
উইরা এসে জুইরা বইছে,
এই মিয়া, আপনি সবটি খাউন খাইয়া লইবেন, তা আপনি তো সবটি খাউন খাইয়া লইবেন।
মেরে বলো কিসের জন্য? সুন্দর ল্যাঙ্গুয়েজ ইউজ করো, সুন্দর করে বলো যে হাবিবা আপ্পি, ওকে?
ওরে বাবা,
উড়ে এসে জুড়ে বসেছে ভাই। ওইটা কথা না, কথাটা হচ্ছে সোয়াদ। এর উপরে যে বাদাম আছে, কাজু বাদাম, হ্যাঁ কাঠবাদাম, কাবুলি পোলাও, খাসির মাংস।
এই কাবুলি নিয়ে বইছিস। ও এই আপনি কি এটাই নিতেছেন কাবুলি?
এই দেখো খাসির মাংসের পিসটা দেখো কত বড়।
তাহলে ঠিক আছে।
এটা দুই পিস আছে, সো দুইজন কিন্তু অনায়াসে এটা খেতে পারতেছেন। এবং উপরের রাইসটা দেখেন না ভাই, সোয়াদ কাছে আসো
আর
ঝরঝরা,
তুমি।
যে পরিমাণ বাদাম দিচ্ছে,
বিসমিল্লাহ। হুম হুম কি অবস্থা, অস্থির তো।
মজা।
টেস্ট ভালো,
আমি তো অর্ধেক বাদাম আগেই খাইয়া ফেলছি।
আমার কিন্তু ভাই যতই আমার সোয়াদ বলছে তুই কিন্তু বিরিয়ানি খাবি, ঠিক আছে, তো বিরিয়ানি থেকে আমার দেখতে কিন্তু যে মাছটা ভালো লাগতেছে। হ্যাঁ,
মাছটা যেমন সুন্দর, আর সবচেয়ে ইম্পর্টেন্ট
আর ওই যে খাসিটা।
শোনো, না না না, এখানে একটা কথা আছে।
আহ।
azure cuisine কিন্তু তোমার আসলে আমি মেনলি খেতেই আসছিলাম বিরিয়ানি, বুঝছো?
হুম
কারণ তিন ধরনের বিরিয়ানি নিয়েছি।
হুম হুম
এই নল্লা বিরিয়ানিটা, এটা যেটা সচরাচর কোথাও পাওয়া যায় না, এটা একমাত্র azure cuisine পাওয়া যায়, তাও আবার মিরপুরের মধ্যে।
হুম হুম
আর যে কাবুলি বিরিয়ানিটা তুমি নিলা, এটা নর্মাল জায়গায় তুমি যে কাবুলি বিরিয়ানিটা খাও তার মধ্যে একটু ডিফারেন্স আছে, বলো তো কি?
হুম
এটা একটু স্পাইসি,
অনেক বেশি স্পাইসি এবং অনেক বেশি মশলা উপরে।
হ্যাঁ একটু মশলাদার, স্পাইসি, প্রচুর পরিমাণে তোমার হচ্ছে বাদাম দেওয়া আছে।
আর আপনারা চাইলে সন্ধ্যাবেলা আসলে কিন্তু এই যে নান আর এই যে এই কাবাব,
ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ নান,
আর কাবাব ওইটা দেখাও না, ওইটা দেখাও না।
এটা অস্থির ভাই।
ও হ্যাঁ, এখানে নান এবং হচ্ছে কাবাব খেতে পারবেন। তাছাড়াও এইটা খেতে পারবেন, এটা হচ্ছে পানির মাসালা,
পানির বাটার মশলা,
পানির বাটার মশলা, এক্স্যাক্টলি।
আমার কাছে মনে হচ্ছে যেটা, যে আপনারা যদি দুপুরবেলা আসেন আপনাদের জন্য বিরিয়ানি বেস্ট অপশন, আর যদি সন্ধ্যায় আসেন, ডিনারে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই এই যে নান, আর কই এই যে ব্রেন মশলাটা কই, এই যে, হ্যাঁ এই যে মশলা, আর হচ্ছে মাছ, আর ওই খাসি তো আছে ভাই।
এই যে কড়াই আইটেম গুলো আর কি, এই যে কারহাই, এই যে ব্রেন মশলা।
খাসির কথা বারবার বলতে হচ্ছে কারণ এটাই কিন্তু এখানকার সিগনেচার আইটেম এবং মাথা নষ্ট আইটেম, এটাই খাইতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, এত খাবার থাকলে না কথা বেশি বলতে হয় না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। কার কোনটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ঠিকানা তো বলছি। বিদায়।